হাই মিনাসান মিনাসান মিনাসান, চলে আসছি আমরা সংখ্যা গণনার সহজ পদ্ধতি নিয়ে। তো চলুন ভাইরা, আজকে আমরা মূলত হচ্ছে 12টা সংখ্যা গণনা শিখব। তো মূলত হচ্ছে 12টা সংখ্যাকে আমরা চারটা সংখ্যা করে, চার সংখ্যা করে তিন ভাগে ভাগ করব। এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, তিনটা ভাগে। তো প্রত্যেক ভাগে হচ্ছে সেন, এটা হচ্ছে সেনের ভাগ, এটা হচ্ছে মানের ভাগ, এটা হচ্ছে ওকুয়ের ভাগ। তাহলে আমরা যদি চারটা সংখ্যা গণনার দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখব যে ধর আমরা এখানে কয়টা সংখ্যা নিয়েছি, চারটা। তো এটা হচ্ছে বাংলায় যেটা হচ্ছে 7307। তো 7307-কে বাংলায় থেকে জাপানিজে কীভাবে বলবো এটা? তো জাপানিজে জানি সেন অর্থ হাজার, তো সেনের ঘরে আছে নানা, তাহলে হবে নানা সেন। আর 300-র ঘরে আছে 3, তাহলে জাপানিজে যে 300-কে বলা হয় সান বিয়াকো, আর এখানে 0 পরে 7, তো সান বিয়াকো নানা। তাহলে টোটাল এটা দাঁড়াচ্ছে যে নানা সেন সান বিয়াকো নানা। আর এটা দাঁড়াচ্ছে যে কিউসেন গো জো, কিউসেন গো জো, যার বাংলা হচ্ছে 9050। তো এই চারটা সংখ্যা তো আমরা তো দেখলাম কিভাবে চারটা সংখ্যা সহজে আছে। তো এখন আমরা যে চার সংখ্যা আজকে শেষ করলাম, তো পরবর্তীতে 8 সংখ্যা এবং 12 সংখ্যা কিভাবে গণনা করতে হয় এটা বিস্তারিত আলোচনা করব। তো নেক্সট ভিডিওর জন্য দেখো আজকের এটা বুঝতে পারছো কিনা। যদি এটা বুঝতে পারো তো পরবর্তীতে 8 সংখ্যা এবং 12 সংখ্যার এটা বিস্তারিত আরও বলবো। তো মিনাসান সায়োনারা।